অনেকেই হয়তো ভেবে থাকেন যখন নিজের একটা বাড়ি হবে তখন সুন্দর করে গার্ডেন করব, যখন অনেক টাকা পয়সা জমাতে পারবো তখন সুন্দর ছাদ বাগান হবে, অথবা অনেক সুন্দর জায়গা নিয়ে তখন অনেক সুন্দর করে গার্ডেন তৈরি করব। এসব ভাবতে ভাবতে বা টাকা পয়সা জমানোর কথা চিন্তা করতে করতে আর শখ পূরণ করা হয়ে ওঠে না। তো এই কারণে এত ভাবাভাবি চিন্তা বাদ দিয়ে যার কাছে যেমনই গার্ডেন আছে না কেন, যেমনই ব্যালকনি আছে, যতটুকু জায়গা আছে তার মধ্যেই সাধ্যমতো এভাবে গার্ডেন তৈরি করে ফেলতে হবে। স্বাদ আর সাধ্যের সমন্বয় তৈরি করতে না পারলে কিন্তু আপনি আপনার জীবনটাকে উপভোগ করতে পারবেন না। তো এই কারণেই আপনাদের সাথে আমার সুন্দর এই ব্যালকনিটা শেয়ার করতে এসছি। খুবই ছোট্ট ছিমছাম, তারপরেও কিভাবে এই ছোট্ট জায়গার ভিতরে এটা ব্যালকনি গার্ডেন হওয়া সত্ত্বেও আমি কিভাবে অনেক গাছ রেখেছি সেটা শেয়ার করব। আর দেখুন আমার সামনের বাড়িটাতেও, ডান দিকের বাড়িতেও অনেক গাছপালা রয়েছে, বাম দিকেও রয়েছে, যে কারণে শুধু আমার না, আমার চারপাশটা খুব সুন্দর সবুজ হয়ে থাকে, তো দেখতেই ভালো লাগে। যেহেতু ছোট্ট ব্যালকনি হলে বা নর্মাল ব্যালকনি গার্ডেন হলে ব্যালকনিটা অনেক বড় চওড়া না হলে ভিতরে গাছ রাখলে ব্যালকনি ছোট হয়ে যায়, তাই আমি বাইরের দিকে রেখেছি। আর যেগুলো রেলিংয়ের সাথে লাগিয়ে রাখা যায় বা ঝুলে ঝুলে থাকে ঝুলন্ত গাছ, যেমন এই সুন্দর গ্রিন লিফটা, এটাকে আমি উপরের দিকে ঝুলিয়ে দিয়েছি। আর গ্রিন লিফে কিন্তু অনেক মাটির দরকার হয় না, ও লম্বা হতে থাকে, যে কারণে ওকে উপরের দিকে দিয়েছি। ঠিক তার নিচে সামনে রয়েছে এই রেইন লিলিটা। তো কিভাবে আমি কি কি গাছ রেখেছি সেটাই দেখাচ্ছি। আর রয়েছে এই যে portulaca, time flower, rose moss বা টাইম ও ক্লক, 10 ও ক্লক, এগুলো সব কিন্তু একই ধরনের গাছ। গরমের ফুল খুব সুন্দর হয়ে থাকে এবং কাটিংস থেকে প্রচুর গাছ গ্রো করা যায়, যেটা আমি করেছি। আপনাদের 4-5টা পটে দেখাচ্ছি। এই পটটা কিন্তু বাইরে থেকে ঝুলিয়ে রাখা, এটাকে আমি কিন্তু গুনা দিয়ে বা অন্য কোনো কিছু দিয়ে বেঁধেও দেইনি। আর দেখুন উপরে কি সুন্দর ফুল দেখতে গিয়ে আকাশও দেখা যায়। যখন আমি ছবি তুলি খুব সুন্দর এরকম দৃশ্য প্রায়শই আমার ক্যামেরায় ধরা পড়ে, আর ছবিগুলো খুব সুন্দর ওঠে। ওই যে নীল আকাশও দেখা যাচ্ছে। বাইরের দিকের আমার অপরাজিতা, তো বাইরে থেকেও আপনাদেরকে দেখিয়ে দেই, অপরাজিতার ডালগুলো বাইরে দিয়ে দেওয়াতে কি সুন্দর হয়েছে। কারণ এই ফুলালা গাছে কিন্তু প্রচুর রোদ লাগে, যে কারণে আমি এই আমার গাছের পাত্রগুলোকে বাইরের দিক থেকে গুঁড়ো দিয়ে সুন্দর করে লাগিয়ে রেখেছি, যেগুলো সিকিওর আছে এবং পড়ার কোনো ভয় নেই। এই যে হচ্ছে আমার ব্লু ডেজ, ব্লু ডেজে ছোটো ছোটো ব্লু কালারের ফুল ফোটে, কাটিংস থেকে গ্রো করা যায়। আর এটা হচ্ছে মানি প্ল্যান্ট। মানি প্ল্যান্ট যেহেতু অনেক আলো বাতাস লাগে না, সেই কারণে ওটাকে ভিতরে রেখেছি এবং বৃষ্টি হলে শুধু ওকে রেলিংয়ের কাছে রাখি। এখন যেহেতু বৃষ্টির সময় তো ওকে রেলিংয়ের কাছে রেখেছিলাম। বৃষ্টি যখন থাকবে না তখন ওকে আমি রেলিং থেকে সরিয়ে আমার তাকটাতে রাখি। আর এই যে নয়নতারা, যেটাতে আলো লাগে, নয়নতারায় প্রচুর ফুল ফোটে, এগুলোকে বাইরে রেলিংয়ের বাইরে রাখা হয়েছে। নয়নতারার কিন্তু তেমন কোনো টেক কেয়ার দরকার হয় না, শুধুমাত্র রোদ পেলেই হয়। তো সাদা নয়নতারা ফুল ফুটেছে। আমার 3-4 কালারের নয়নতারা রয়েছে। চাইনিজগুলোকে আমি ভিতরের দিকে রেখেছি বর্ষাকাল হওয়াতে। আর দেশি নয়নতারা তো কোনো কথাই নাই, রোদ বৃষ্টি ঝড় যেমন আবহাওয়াই হোক ওর কোনো সমস্যা নাই। আর এই যে ভিতরের দিকে টবে, ঝুলন্ত টবে আমি চাইনিজ নয়নতারা রেখেছি। দুঃখজনক হলেও সত্যি আমার 3-4টা নয়নতারা মারা গেছে, যদিও এখন মাত্র একটা দেখতে পাচ্ছেন। আর এই ঠিক এই ঝুলন্ত টপটাতেই ছিল। আর আরেকটা হার্ডি গাছ হচ্ছে এই যে এইখানে আমি যে এখন যে গাছটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে কাটা মুকুট। কাটা মুকুটেরও প্রচুর কাটিংস থেকে আমি তৈরি করেছি। আমার 2-3 কালারের কাটা মুকুট রয়েছে। তার পাশে রয়েছে ড্রাগন ফ্রুট এবং ক্যাকটাস। ক্যাকটাসগুলোর যেহেতু তেমন একটা পানিরও দরকার হয় না, টেক কেয়ার দরকার হয় না, তাই ওকে একদম উপরে তুলে রেখেছি। আর এটা একটা নতুন সংযোজন আমার বাগানের। আর তার পাশে রয়েছে ফিলোডেনড্রন। আর আমি দেখুন টাইম না জায়গা সেভ করার জন্য বোতলে করে বোতল গার্ডেনিং শুরু করে দিয়েছি। আপনারাও কিন্তু যে কোনো বড় পানির পাত্র বা কোল্ড ড্রিঙ্কসের পাত্র এভাবে সুন্দর করে সিকিউর করে রেলিংয়ের সাথে গেঁথে দিতে পারেন এবং সেই অনুযায়ী ছোট ছোট গাছ লাগাতে পারেন। আমি লাগিয়েছি হচ্ছে কাটা মুকুট, যেহেতু কাটা মুকুট রোদ পেলে ভালো হয়। তবে জবা ফুলও আমার খুব পছন্দ। জবা ফুল কিন্তু অনেক বড় হয়, বিশাল বড়। এই কারণে আমি সবচাইতে বড় বড় টবগুলোতে জবা ফুল লাগিয়েছি এবং ভিতরের সাইডে কর্নারের দিকে রেখেছি। দেখুন কিচিমিচি করে একদম উপর থেকে আমি আপনাদের দেখাচ্ছি। এই 4টা গাছে 4টা জবা ফুল রয়েছে এবং প্রত্যেকটা ডাল আমি বাইরে দিয়ে বের করে দিয়েছি। জবা ফুলেও কিন্তু প্রচুর রোদ লাগে, কিন্তু এত বড় টব বাইরে রাখাটা ঠিক হবে না, সিকিউর হবে না, যে কারণে শুধু ডালগুলোকে আমি বাইরে বের করে দিয়েছি। এবং ডালগুলো বাইরে বের করে দেওয়ার কারণেও কিন্তু এগুলোতে প্রচুর রোদ পায়। এই যে আমি আপনাদেরকে একটু একটু করে দেখানোর চেষ্টা করছি। এটা হচ্ছে আলমান্ডা। আলমান্ডাও সেম, আলমান্ডার গাছটা আমি ভিতরে রেখেছি কিন্তু ডালটা বাইরে দিয়েছি। অপরাজিতার অনেকগুলো ভেরিয়েশন আমার কাছে আছে। আর এই যে আমি এই ছোট্ট দেখুন একটা প্লাস্টিকের পাত্রে চারা বসিয়েছি, দিব্যি চারা হয়েছে। এদিকে এটা একটা পুরনো গাছ, প্রায় 3-4 বছরের পুরনো একটা গাছ। এই গাছটাকে আমি একদম কর্নারের দিকে ঢুকিয়ে দিয়েছি। এটাতেও কিন্তু ফুল ফোটে। নীল রঙের অপরাজিতা খুবই সুন্দর লাগে দেখতে। আর ছোট ছোট দইয়ের পাত্রগুলোতে আমি এখানে দেখুন অ্যালোভেরা বসিয়েছি। অ্যালোভেরার প্রচুর বাচ্চা হয়, সো সবগুলো বাচ্চাকে জড়ো করে আমি একটা পাত্রে রেখেছি। আর বড় অ্যালোভেরাকে আলাদা পাত্রে রেখেছি। আর এই হচ্ছে জেব্রিনা, যেই গাছগুলোতে তেমন একটা রোদ প্রয়োজন হয় না, মোটামুটি আলোতে থাকলেই হয়, সেগুলোতে আমি এই র্যাকটাতে রেখেছি। এই র্যাকটা হচ্ছে আমার গাছের র্যাক। আর একদম কর্নারে একটা জায়গা আছে ব্যালকনি গার্ডেনের এক কর্নারটায়, সেখানে আমি এই যে গাছ রেখেছি এভাবে ঝুলিয়ে এবং নিচের দিকে রয়েছে, সবচেয়ে নিচের দিকে একটা রয়েছে নীল অপরাজিতা, নীল সাদা মিলিয়ে আমি একটা গাছ লাগিয়েছি। এই যে গাছটা ভিতরের দিকে, কিন্তু ডালটা দেখুন আমি বাইরে দিয়ে বের করে দিয়েছি, যে কারণে ডাল ও পাতায় প্রচুর রোদ পায় এবং এটা কি সুন্দর তরতর করে বেয়ে যাচ্ছে। এটাকে আমি কাটিংস করে দিয়েছি আজকে, যেহেতু ঝোপালো হবে। আর এই যে বাইরের দিকের যত অপরাজিতা রয়েছে সবগুলোই কিন্তু বেশ ঝোপালো। ঝোপালো হলে কিন্তু বেশি ফুল পাওয়া যায়, যত বেশি গাছ ঝোপালো হবে তত বেশি ফুল। অপরাজিতা যদি তরতর করে বেয়ে নানান দিকে গাছপালা ভরে যায়, রেলিং একদম শুধু বাইতেই থাকে লতানো, তাহলে কিন্তু অত ফুল পাওয়া যায় না। তো এভাবেই ছোট্ট ব্যালকনি গার্ডেনকে রিঅ্যারেঞ্জ করে খুব সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে নিয়েছি। এখন বাগানটা দেখতে খুবই সুন্দর লাগে। আশা করছি আপনাদের দারুণ সুন্দর আইডিয়া হয়েছে এবং যার যার মতো করে আপনাদের গার্ডেনও আপনারা সাজিয়ে নেবেন।